জীবনের প্রতিটি মুহূর্তের কিন্তু মূল্য আছে আমাদের, আমরা কিন্তু বুঝি না। আপনারা আজ থেকে মনে মনে আপনারা এই কথা গেঁথে নিবেন যে জীবনের মূল্য আছে, তাই বলে যদি কোনো মানুষের উপকার করতে না পারেন তাহলে কোনো মানুষের ক্ষতি করবেন না। কোনো কোনো মানুষের স্বভাব, কোনো মানুষের উপকার করতে চায় না। আপনাদের এলাকার কথা বলতেছি না, হয়তো নাই হইতে পারে। কোনো কোনো মানুষের স্বভাব উপকার কথা তো দূরের কথা, সর্বদা উপকারে থাকে, ঠিক কিনা? ক্ষতির মধ্যে থাকে। আচ্ছা, কোনো মানুষের ক্ষতি করে পার্মানেন্টলি কোনো তার ক্ষতিগ্রস্ত করাইতে পারবেন না, নিজের ক্ষতি হবে, আমরা তো এটা বুঝি না। এজন্য আল্লাহ রবিব বলেন, ইন্নাল্লাহ তাআলা ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখিহি। যখন কোনো বান্দা তার ভাইয়ের সাহায্যার্থে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দার সাহায্যার্থে আল্লাহ থেকে যায়। এজন্য আপনি মুমিন অন্য মুমিনের সাহায্য সহযোগিতা করবেন। যদি কোনো জায়গার মধ্যে দেখা যায় গয়র মুমিন, নন মুসলিম যারা, তাদের যদি সাহায্যের প্রয়োজন পড়ে সাহায্য করবেন, কোনো অসুবিধা নাই। ইসলাম এমন একটি আদর্শ, যে আদর্শ দেখে দেখে হাজার হাজার মানুষ পৃথিবীর মধ্যে মুসলমান হয়ে গেছে। আমাদের আদর্শ নবীজির আদর্শ। আল্লাহু আকবার।